আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নভেম্বরের মধ্যে গণভোট করে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, বলছেন মামুনুল হক। দেশের ৩০০ আসনে গডফাদার আছে, তাদের কখনো সীসা দেবেন না, বলছেন নাসির উদ্দিন। আগামী নির্বাচনে সরকার গঠন করবে জামায়াত, বলছেন শাহজাহান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার বোঝে না, বলছেন মান্না। তারেক রহমানের মধ্যে কোনো হিংসা নেই, বলছেন রিজভী। জানাবো রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে আছে, কয়েক মাসের মধ্যেই দেখতে পাবেন, বলছেন তথ্য উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নভেম্বরের মধ্যে গণভোট করে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, বলছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, ঘোষণা করা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার জন্য আগামী নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করতে হবে এবং এর ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। এই শর্ত না মানলে দেশের জনগণ তা মেনে নেবে না। মামুনুল হক বলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের ঘোষিত ৫ দফা দাবি কেবল আমাদের দলের দাবি নয়, এটি দেশের জনগণের প্রাণের দাবি। আমরা সমমনা দলগুলোর সঙ্গে মিলিত হয়ে এই দাবি আদায়ের আন্দোলন করছি। জনগণের দাবি মানতে সরকার গরমিল করলে আমরা শক্তভাবে প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হব। আমরা শান্তিপূর্ণ ও আইনসম্মতভাবে আমাদের দাবিগুলো তুলে ধরেছি। সরকার যদি অতি অবিলম্বে পদক্ষেপ না নেন, ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। তিনি আশা প্রকাশ করে বলেন, সরকার আমাদেরকে সেই পথে ঠেলে দেবেন না, এটা আমরা বিশ্বাস করি। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবে যারা দেশের পরিবর্তনের জন্য প্রাণ ও রক্ত দিয়েছে, তাদের ত্যাগের মর্যাদা রক্ষা করার দায়িত্ব বর্তমান সরকারেরই। যে শহীদদের রক্তে এই সরকারের বৈধতা, সেই শহীদদের রক্তের সাথে গাদ্দারি করলে ইতিহাস তাদের নির্মমভাবে বিচার করবে, এমন মন্তব্যও করেন তিনি। দেশের ৩০০ আসনে গডফাদার আছে, তাদের কখনো সীসা দেবেন না, বলছেন নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, দেশে ৩০০ আসনে গডফাদার আছে, ভালো কোনো সংসদ সদস্য সিস্টেমের মধ্যে দিয়ে আসেন না, তাই তাদের কাছে কখনো সিজদা দেবেন না। নিরাপত্তা বা রাজনীতির নামে একবার বিক্রি হয়ে গেলে সারা জীবনের গোলামি করতে হবে। কোনো রাজনৈতিক দলের কাছে নিজেদের বিকিয়ে দেবেন না। তিনি বলেন, তরুণদের রক্তের বিনিময়ে দেশের সামনে নতুন সুযোগ তৈরি হয়েছে। একটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিজেদের অধিকার বুঝে নিতে হবে, কারণ রাষ্ট্রের অংশ আপনি, আপনিও কর দেন, তাই রাষ্ট্রের কাছে জবাব চাইবার অধিকার আপনারও আছে। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, এই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং বাস্তবায়নের জন্য অধ্যাদেশ জারি করতে হবে। সেই আদেশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সই থাকা প্রয়োজন। আলোচনার মাধ্যমে দ্রুত সমাধান না হলে নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, দেশও সংকটে পড়বে। এই সময় তিনি আরও বলেন, সংবিধান পরিবর্তনের আগ পর্যন্ত বর্তমান সংবিধান অনুসরণ করতে হবে। আগামী নির্বাচনে সরকার গঠন করবে জামায়াত, বলছেন শাহজাহান চৌধুরী। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের সাবেক আমির ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী বলেছেন, দেশের লুটপাট ও দুর্নীতির রাজনীতি বন্ধ করতে একমাত্র জামায়াত ইসলামী সক্ষম। আগামী জাতীয় নির্বাচনে জামায়াত সরকার গঠন করবে। জামায়াতে ইসলামী একটি মজলুম সংগঠন উল্লেখ করে শাহজাহান চৌধুরী বলেন, আওয়ামী লীগ দেশের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। শেখ হাসিনা দেশ লুটপাট করে বিদেশে টাকা পাচার করেছে। এস আলম গ্রুপের দোষ ঢাকতে ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের চাকরিচ্যুত করা হচ্ছে। তিনি আরও বলেন, অর্থনীতি গঠন করতে হলে জামায়াতকে ক্ষমতায় আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার বোঝে না, বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার বোঝে না, তাই এখন সবকিছু ব্লক হয়ে গেছে। এমনটি তো আমরা আশা করিনি। আমরা তার কাছ থেকে সংস্কার আশা করেছিলাম, কিন্তু সেই সংস্কারও তিনি ঠিকমতো বোঝেননি। এখন এটা একটা জায়গায় ব্লকড হয়ে গেছে। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়েও হতাশা ঝরছে মান্নার কণ্ঠে। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রস্তাবনায় তো এখনও দিতে পারেনি, একটা দিয়েছেন, সেটা রিজেক্ট হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে নাকি আর একটা প্রস্তাবনা দেবেন। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের ব্যাপারে মান্না বলেন, গণভোট দিয়েই সবকিছু সমাধান হবে না, গণভোট জাস্টিফাই করবে, কিন্তু এক্সিকিউশন তো গণভোটের মাধ্যমে হবে না। তারেক রহমানের মধ্যে কোনো হিংসা নেই, বলছেন রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সকলকে নিয়েই বাংলাদেশ গড়তে চায় এবং তার ভেতরে কোনো হিংসা নেই বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
রিজভী বলেন, তারেক রহমান চান সবাইকে নিয়ে bangladesh গড়তে, তার মধ্যে কোনো হিংসা নেই। খালেদা জিয়া যাতে মানসিক ও শারীরিকভাবে দাঁড়াতে না পারে সেই জন্য বিগত সরকার সব ধরনের অত্যাচার করেছে। খালেদা জিয়াকে কারাগারের মধ্যে পয়জনিং করেছে কিনা এমন প্রশ্ন ওঠে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, অনেক রাজনৈতিক দল জান্নাতে নিয়ে যাওয়ার কথা বলে ভোট চেয়ে প্রতারণা করছে। শেখ হাসিনা ভারতের সহযোগিতায় দেশের মধ্যে নাশকতা করছে কি না এটা সন্দেহ তৈরি হচ্ছে। তবে শেখ হাসিনার নির্দেশেই দেশে এত নাশকতা হচ্ছে। অনেকে গায়ের জোরে অনেক কিছুই করার চেষ্টা করছে, তা দোসরদের মতো আচরণ। মানুষ গায়ের জোর পছন্দ করে না, জনগণের রায় নিয়েই আইন প্রণয়ন করতে হবে। রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে আছে, কয়েক মাসের মধ্যেই দেখতে পাবেন, বলছেন তথ্য উপদেষ্টা। আগামী নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে আছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি মনে করেন, প্রধান উপদেষ্টার অবস্থানের কারণেই এখন পর্যন্ত বড় কোনো সংঘাত শুরু হয়নি, তবে পরিস্থিতি অচিরেই উত্তপ্ত হতে পারে। মাহফুজ আলম বলেন, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যেই দেখতে পারবেন। আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে bangladesh এর পরিস্থিতি আরও খারাপ হবে। মাহফুজ আলম বলেন, আওয়ামী লীগ দরবারগুলোর সঙ্গে সংযোগ তৈরি করার চেষ্টা করছে বলে তিনি শুনতে পেয়েছেন। দরবারগুলোকে এটা বোঝানোর জন্য যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসে মাজার ভেঙে দিচ্ছে, মসজিদ থেকে বের করে দিচ্ছে। তিনি বলেন, এই প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু নয়, এটা 50 বছর ধরেই চলছে। যখন সরকার পরিবর্তন হয় মসজিদ কমিটিও বদলে যায়, ইসলামী ফাউন্ডেশনের গভর্নিং কমিটি বদলে যায়। তথ্য উপদেষ্টা আরও বলেন, রাষ্ট্রীয় ফ্যাসিবাদ চলে গেলেও সামাজিক জায়গায় ফ্যাসিবাদ রয়ে গেছে। দেশে ইসলামের যতগুলো ধারা আছে সব কয়টি ধারার মধ্যে সংলাপ এবং সংযোগ সুযোগ তৈরি না হলে রাষ্ট্র খুবই শঙ্কার মধ্যে দিয়ে এগোবে। তিনি বলেন, দেশে 90 থেকে 92% মুসলমানের মধ্যে বিভিন্ন তরিকা আছে, তাদের মধ্যে কিভাবে সমন্বয় করা যায় আজ পর্যন্ত রাজনৈতিক নেতারা এটা নিয়ে ভাবেনি, বরং কেউ কওমিদের সঙ্গে কেউ সুন্নিদের সঙ্গে এভাবে ভাগ করে নিয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক হাতিয়ার করে নিয়েছে। মাহফুজ আলম বলেন, গত 15 বছরের একটি রাজনৈতিক দলের সঙ্গে আদর্শিক বিরোধিতার জায়গা থেকে ঘরনায়াদের সঙ্গে আওয়ামী লীগের একটা সংগঠন ঘটেছিল। আওয়ামী লীগ তাদের সুরক্ষা দেবে এবং তারা আওয়ামী লীগকে ভোট দেবে। তথ্য উপদেষ্টা বলেন, একটি ক্ষোভের জায়গা আছে যে এক বছরে কিছুই করা হয়নি, এই ক্ষোভ থেকে পাল্টা আঘাতের চিন্তা করলে ভালো কিছু হবে না। তিনি বলেন, মাজারে হামলার পর অনেক লোককে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।